সন্দেহ'যুক্ত এক বাংলাদেশি যুবককে আ'টক করেন পুলিশ। ওই যুবক কাঞ্চনপুর থানার বুসিংপাড়া লালজুড়িতে পিসির বাড়ি বেড়াতে আসে। জানা যায়, ওই যুবকের নাম বিজিত নাথ, বাড়ি সুনামগঞ্জ থানার ধীরায়। বর্তমানে পুলিশি হেফাজতে রয়েছে। পুলিশ নম্বর 53/2023 of passport India ধারায় একটি মামলা নথিভুক্ত করেছে।
তোর নাম কিতা?
বিজিত দেবনাথ।
কিতা?
বিজিত দেবনাথ।
বাবার নাম?
বিমল দেবনাথ।
বাড়ি?
দিরাই থানা।
দিরাই থানা কোন জায়গা?
গ্রামের নাম মল্লেশপুর।
এটা কি বাংলাদেশ ধরে নি?
জি।
কেমনে আইছ তুই?
আইছি স্যার, এটা তো কইতে পারতাম না, আমার একজনে কন্ট্যাক্ট করে দিছে।
কে?
তো দালালের মাধ্যমে আইছি, টাউট যে হয়।
টাউনে। এখন এখানে কোনানে আছো?
না, আছি লালজুড়ি বসুমপাড়া।
বসুমপাড়া, কার বাড়িতে?
পিসির বাড়ি।
পিসির নাম কি?
পিসির নাম সুভাষিতা। আমি অসুস্থ আছিল, এই কারণে আসলাম।
কতদিন আগে আইছো?
প্রায় 2 মাস।
2 মাস?
জামাইর নাম কিতা?
পিসির জামাইর নাম কিতা?
সঠিকটা আমি জানলাম না।
তুই কিতা একলা আইছ তিন ত্রিপুরাতে?
হ্যাঁ, একলা আইছি।
এখন কি তুমি বাড়ি ঘরে ঘুরে যাবা না এখানে থাকতা?
ঘুরে যাবো।
তোরে মানে আইছত যে, মানে বাংলাদেশ থেকে কি মানে কেমনে আইছত একলা?
তো কইতে পারতাম না, আমি থাকি ঢাকা, এখানে নকশা কাজ করি। তো ওখান থেকে পিসির সাথে কথা হয়েছে, অসুস্থ। তারপরে আমি বাড়াইছি, আমার ভাই একজন আছে, ওখানে একসাথে কাজ করতাম। আমার সব কিছু কন্ট্যাক্ট করে দিছে। এখনো তার, হ্যাঁ, আমার সব কন্ট্যাক্ট করে দিছে এবং কি সে আইনাও দিছে। এখন এর সাথে বর্তমানে যোগাযোগ নাই।
এখন কই আছো তুই এখন বর্তমানে?
বর্তমানে লালজুড়ি, কাঞ্চনপুর থানাত।
কাঞ্চনপুর থানাত। কে আনছে? কাঞ্চনপুর থানার পুলিশ নিয়ে আনছে?
পুলিশ আরেকজন যা।
কাঞ্চনপুর প্রতিনিধির রিপোর্ট, গণ আওয়াজ।